আজকে রবিবার, রবিবারে সব ঘুম ভেঙে গেছে। ওই দেখো, ওইটা খুঁজছে, খাবার খুঁজছে। হ্যাঁ, কি হয়েছে? হ্যাঁ, চলো চলো, হ্যাঁ চলো। আজকে রবিবার, তাই মাংস রান্না হবে। এ তুই ওকে মারছিস কেন? হ্যাঁ হ্যাঁ, তোর ঘরে গেছে, তুই মারছিস আগে আগে। ওই দেখো এসে গেছে, ঢুকে গেছে, ঢুকে গেছে, ওই যে কম ঢুকে গেছে। তোর বল নিতে হবে না। হ্যাঁ চলো, আজকে কি রান্না হবে? মাংস রান্না হবে আজকে। কই দেখি মাংস কোথায়? হ্যাঁ, আমাদের মাংস রান্না হবে আজকে। এই যে এই যে এই যে এই যে এই যে মাংস রান্না হবে। হ্যাঁ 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 হ্যাঁ, কি বলছে ভূতু আমাকে শুধু ডেকেই যাচ্ছে, আসো আসো এদিকে আসো। হ্যাঁ কি বল বল বল, কি কি কি? ওই যে ওই যে ওই যে বল, ওই যে বল, বল লাগবে আর রুমালও লাগবে। এই যে সব এখানে রেখে দিয়েছি কেচে। দেখো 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 দাঁড়িয়ে আছে, দেখো দেখো কেমন আমাকে করছে। আনিনি আনিনি, আমার হাতটা দেখছে। এই রুমালগুলোর জন্য ভূতু ভূতু দেখো দেবে না, পমকে দেবে না। ও ওর এইটা লাগবে, এ বল লাগবে, বল দেবো না। নে নে তুই পেরে নে। হ্যাঁ ওখানে তুলে ওঠ, উঠে বল রুমাল সব নে নে নে। আর তুই হাওয়া করছিস কেন? দেখ না ভূতু পাগল হয়ে গেছে, ভূতু কান্না করে দেবে এবার। কি বল, বল লাগবে? নুমাল, আমাদের এখানে নুমাল আছে, নুমাল নুমাল। ওই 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 আমি ডেকে নিয়ে এসেছি মাকে, তুই আসবি না একদম রুমাল নিতে। হ্যাঁ চলো। হ্যাঁ তুই যে যাও, কে নিয়ে এসছে? ভূতু। ধর আমি খেলবো না, ভূতু আমার আগে নিয়ে চলে এসছে, আমি পেয়েছিলাম। ওই দা ভূতু রেখে দিয়েছে, এটা ভূতু রেখে দিয়েছে। ঠিক আছে, ভূতু পেয়েছে তো আমি কি করব? আর একটা লাগবে, এই যে নতুনটা। হ্যাঁ নতুনটা। ওরে বাবা, ভূতু আমাকে ঠেলে ফেলে দিল। হ্যাঁ দরজায় বেঁধে গেছে। হয়ে গেছে হয়ে গেছে, হ্যাঁ হয়েছে। এইবার ভূতুর বল দেখো না, ভূতু এইবার দেখো, এইটা দেবই না।
হয়েছে হয়েছে হয়েছে। হ্যাঁ, মানে বল নিয়ে বসে থাক জাদুকরনি। এখন রেখে দে, পরে কামড়াবি, পেয়ে গেছিস যখন। দেখো শব্দ করছে, দেখো। চলো হয়েছে, এবার একটু জল খেয়ে নি। হ্যাঁ জল খেয়ে নি, একটু বসো, তারপরে জল দেবো। বসো ভুতু, বসো ভুতু, বসো। হ্যাঁ বসো, হ্যাঁ পম বসো, জল নিয়ে আসি। হ্যাঁ বসো, একটু রেস্ট নাও, তারপর আবার খেলা হবে। হ্যাঁ আবার খেলা হবে, চুপ করে বসো। নাও, রেস্ট নেওয়া হয়ে গেছে, এবার জল খেয়ে নাও। হ্যাঁ জল খাও, জল খাও আর খেলা করো। খা পম, খা, জল খা, জলটা খা, তারপরে খাবার খাবো। পেঁপে, এই যে দাদু শুধু পেঁপে কিনে এনে এনে ভরে দিচ্ছে এই পটলার কারণে। পটলা তো পেঁপে ভালো খাচ্ছে। হ্যাঁ হ্যাঁ এই তো, ও ভাত হয়ে এসছে। আজকে মাংস রান্না হবে আমাদের। কে খাবে পেঁপে? টমলা খাবে? তুমি খাবে? ভুতুকে দেবো না? ভুতুর হবে না? ওই যে ভুতুর হবে। ঠিক আছে দাঁড়াও দেখি। এ তুই কি খাচ্ছিস রে? ভুতু দেখছে, ওই যে হটপট নিয়ে বসেছিস। হটপট নিয়ে বসা মানে তুই রুমালি খাচ্ছিস। ভুতু সকাল থেকে দেখছে
হ্যাঁ, আর তুমি রুমালের কথা বলবা না।
রুমালি খাচ্ছে দিদি। এ দেখো ভুতু দেখছে, আনন্দ কত দেখবে। হটপটটা নিয়ে এসছি। কে খাবে? নটি? দিদি নুটি খাচ্ছিল বসে বসে। হ্যাঁ এখন আমরা নুটি খাবো, নুটি। একটুখানি রুটি দেব। বদ্দি ভাই সকালে আর রাতে রুটি খায়। কে খাবে? কে? এই যে নাও। ও দেখো ও খাবে না, আমি যার জন্য ওকে আগে দিয়েছি। ও খাবে না রুটি, ও পেঁপেটা দেখেছে না। নে ভুতু। হ্যাঁ ওই যে চলে গেছে। তুই খাবি না রুটি, জানি আমি, তোকে দেবো না। ওই পেঁপেই কাটবো, তখন পেঁপে দেবো। বসো। পেঁপে কেটে নিই, তারপরে পেঁপে দেবো। রুটি খাবেই না, কম রুটি খেতে চায় না। ওই শক্ত শক্ত পাঁপড়ের মতো রুমালিগুলো ভালো খায়। ওই দেখো খাওয়া হয়ে গেছে, কোথায় রেখে এসছে। হ্যাঁ চুপ করে বসো, পেঁপে কাটবো তারপরে দেবো।
অফলাইন দাঁড়িয়ে আছে, মারো অফলাইনটাকে।
হ্যাঁ বসো, তারপরে আবার তরকারি কাটবো, সবজি কাটবো, মাংস রান্না করব, কত কাজ। কম রুটি খেলো না, এই যে পেঁপে কেটে দিতে হলো। পেঁপে কেটে দিয়ে দিলাম। এবার আমি তরকারিগুলো কেটে রান্না শুরু করব।
নে খেতে দে ওদের।
যাই আমি বেসিন ফাঁকা,
যাবো তো বল দিদিকে বল ভাত দিতে।
আগে বেসিন ফাঁকা হবে তারপর তাই তো বল পম, তুই ভাত খাবি?
যা ডেকে নিয়ে আয় দিদিকে, ডেকে নিয়ে আয়, যা ডেকে নিয়ে আয় দিদিকে। হ্যাঁ আয়, দেখো না ডাকতে যাচ্ছে, ডাক ডাক, যা দিদিকে ডেকে নিয়ে আয়, ও ভালো মতন জানে এখন দুপুরবেলা।
এ পম, তুই ভাত খাবি? এ পম, এ পম, আয় ভাত, আমার ভাত খাবি?
হ্যাঁ চল আয় আয় আয়। আসছে না। হ্যাঁ ভাত দিতে বলছে মা কখন থেকে, কেউ আসবে না তোর কাছে এখন, দেখ না কেউ আসবে না।
আমিও আসবো না।
ও আবার এসে পমের বাটিটা চেক করে দেখলো দিদি আসছে না।
ও বলছে ও মা ওকে ডাকতে আসতে বলো মা।
আচ্ছা ভাত দে, ভাত দে, ওট ওট, হ্যাঁ ওট, এই আয়।
ও দেখো তুমি আমাকে বকছে আর ভুতুর নাচ করছে।
হ্যাঁ ভাত দিতে বলছে পম। হ্যাঁ মাথা গরম হয়ে যাচ্ছে দুপুরবেলা, এরকম ভাত খাওয়ার টাইমে ডেলি ডেলি নকশা ভালো লাগে না আমার, একদম একদম ভালো লাগে না। হ্যাঁ
এ দেখেছো আমার দিকে তাকায় আর একবার আমার দিকে তাকায়।
হ্যাঁ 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 একদম তোর এই নাটক প্রতিদিন ভালো লাগে না বলে দিলাম।
খেতে হবে না।
বেটা ছেলে মানুষ দুপুরবেলা খাওয়ার টাইমে যদি এরকম বিরক্তি হয় মাথাটা ঠিক থাকে?
তুই তো লালটুস বেটা আমার ছেলে
বেটা ছেলে মানুষদের দুপুরবেলায় ঠিক টাইমে খেতে না দিলে মাথা গরম হয়, তুই জানিস না?
মেয়ে, ও ছেলে মেয়ে, ও মেয়ে ছেলে, মেয়ে ছেলে।
হ্যাঁ হ্যাঁ ছেলে মানুষদের দুপুরবেলায় সবার আগে খেতে দিতে হয়, তুই জানিস না? হ্যাঁ বলে দিয়েছি, বলে দিয়েছি, এখনই খেতে দেবো।
আমি দিতে পারবো না,
এটা ওরকম বলছে। হ্যাঁ তাহলে এই তুই কথা বলবি না, ভাত দে।
নিজে নিয়ে খেয়ে নে।
হ্যাঁ বলে দিয়েছো? হ্যাঁ
এই চুপ করে বস তাহলে খেতে দেবো।
বলেছে চুপ করে বসতে।
হ্যাঁ চুপ করে বস তাহলে খেতে দেবো।
আচ্ছা দেখি কতক্ষণ চুপ করে বসতে বলে ও।
জুতোটা পরি, চুপ করে বসে থাকবি তাহলে আমি খেতে দেবো।
কি ভুতু দিদি আসছে না, নাটক করেই যাচ্ছে, অনেকক্ষণ বসেছে তো।
আর একটুক্ষণ বস, এখন সত্যি উঠবো, জুতো পরা হয়ে গেছে।
বল ভাত দে, ভাত দে, যা যা দিদিকে বল গিয়ে ভাত দে।
বস বস,
হ্যাঁ চল। ও ও গিয়ে কি করছে? চল দিদি চল, চল দিদি চল, চল দিদি।
হ্যাঁ চল চল চল।
আবার ডেকে নিয়ে আসো, আবার নিয়ে আসো, যাও। ওই যে ঢুকে গেছে ঘরে। এই নাটক নাটক, হ্যাঁ শুধু নাটক।
হ্যাঁ যাবো তো, তাহলে তুই চুপ করে বস, বস চুপ করে বস, দুজনেই বসো, দুজনেই বসো বসো।
হ্যাঁ বসো, ভদ্র হয়ে যাও। হ্যাঁ
এবার তো ভালো হয়ে গেছে, গুড গার্ল বয় হয়ে গেছে।
দেখো ভাত খাওয়ার জন্য দেখো ভদ্র হয়ে গেছে দিদির কথায়। হ্যাঁ
এবার আমি তাহলে সত্যি খেতে দেবো।
হ্যাঁ দাও ভাত নিয়ে আসো, যাও।
দেখো এতক্ষণ ভদ্র হয়েছিল, যেই দিদি ভাত মাখতে দাঁড়িয়েছে দেখো ভদ্রতা উড়ে গেছে, আকাশে উড়ে গেছে, আর ভদ্র হয়ে থাকা যাচ্ছে না। সারাদিন অনেক ভদ্র হয়েছিলাম, তাই তো পম? তুমি সারাদিন ভদ্র হয়েছিলে তো?
আমি কান্না আটকে রাখতেই পারছি না।
দেখ না কান্নাকাটি করে ভাসিয়ে দিচ্ছে, চোখটা ভিজে গেছে একদম।
ওর জন্য কি আমি, তুমি বলো ছেলে মানুষ, ও মেয়ে ছেলে,
না পতলা
তাও ভালো, মহিলা বলে বলিনি, মহিলা বলিনি,
না, পম হচ্ছে কি আমার হ্যান্ডসাম বয়, সাহেব, আমার সাহেব পুতুল।
লালটুস সাহেবরাই লালটুস হয়।
হ্যাঁ সুন্দর দেখতে বলেই তো অত হিংসা করিস, জানি না আমি, সবই জানি, তাই তো ভুতু?
এ মেয়ে ছেলে ওদিকে চল,
পিউ একদম বাজে কথা বলবি না।
চল মেয়ে ছেলে।
হ্যাঁ কত স্মার্ট আমার সাহেব বাবু।
ও আমি তো তোদের মাংসই দিইনি, যা।
দেখো মাংসটা না দিয়ে,
তো ও এমন মেয়ে ছেলে হয়ে গেছে,
আর এদিকে কি চেঁচাচ্ছে কোকিলটা,
এবার হয়ে গেছে
ও ভিডিওতে সাউন্ড দিচ্ছে আমার।
মেয়ে ছেলে, এনে মেয়ে ছেলে।
হ্যাঁ মেয়ে ছেলে, একদম কথা বলবি না তো উল্টো পাল্টা। আমার কত সুন্দর ছেলেটাকে কি সব বলছে।
এমনিও সবাই বাড়িতে আসলে তোমাদের ওই মেয়ে ডগিটা কোথায় গেল, মেয়ে ডগিটা, আরে সাদা কালারের মেয়ে ডগিটা ছিল না, তো ও তো মেয়ে ছেলে।
সে লোকে বুঝতে পারে না তাই ওরকম ও ফার্স্ট।
ভাবো তো, দেখলেই লোকে ভাবে ও মেয়ে, ওর স্বভাব চরিত্রই মেয়ে,
হ্যাঁ তোকে বলেছে, হ্যাঁ তোকে বলে, তুই চুপ কর তো।
মেয়ে ছেলে,
ছেলেরা এখন সুন্দর দেখতে হলেই মেয়ে ভাবলে এখন ও কি করা যাবে? হ্যাঁ ওকে এখন মেয়েদের মতন দেখতে হলে ও কি করবে?
মেয়ে ছেলে,
কিন্তু ও
তাই জন্যই তো মেয়ে ছেলে নাম রাখলাম, দেখতে হয়েছে বলে।
না, কত সুন্দর দেখতে আমাকে পতলাকে, হ্যাঁ ভুতুকেও সুন্দর দেখতে, আমার তো ভুতু ব্ল্যাক বিউটি, কত সুন্দর দেখতে ভুতুকে, ওর জন্যই তো পমকে অত পাত্তা দেয় না। এখন কটন মটন করে খাবে। ব্যাস রবিবারের মাংস ভাত খাওয়া হয়ে গেল। এবার যেই খাওয়া হয়ে যাবে বিকেল বেলা থেকে আবার বৃষ্টির পেছনে লাগবে, যেহেতু রাতে বৃষ্টি খেতে দেবে তখন আবার বৃষ্টির পেছনে লাগবে। আজ তাহলে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। যদি কোনো নতুন বন্ধুর ভিডিওটা দেখে ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শিগগিরই আবারও একটা নতুন ব্লগে।